অয়ে অজগর অজগরটি আসছে তেরে আযে আয়ে আমটি আমি খাব পেরে রস্যই রস্যয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি পাঁচে ধরে রস্য উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ হাওয়া মিষ্টি ভারী ঋতু ঋতুর রাজা বসন্ত এ এ একতারা বাজে বাউল করে গান ওই দেখো চাঁদ উঠেছে ও ওল ওল না ধরবে গলা ও ওষুধ ঔষধ খেতে মিছে বলা ক ক কাকাতুয়া মাথায় ঝুটি খ খয়ে খেয়াক পালায় ছুটি গ গয়ে গরু বাছর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাছি ব্যাং চ চয়ে চিতাবাগের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ঝ ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইঁয় চড়ে নাচে দুই ভাই ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল ডয়ে ডুলিকাদে বিহারা যায়